আবারও ইনজুরির কারণে মাঠের বাইরে নেইমার। অনুশীলনের সময় উরুতে ব্যথা অনুভব করে মাঠ ছাড়েন ব্রাজিল পোস্টার বয়। জানা যায়, তার ডান উরুর রেকটাস ফেমোরিস মাংসপেশিতে চোট লেগেছে এবং ইতিমধ্যেই সান্তোসের মেডিকেল টিমের তত্ত্বাবধানে চিকিৎসা শুরু করা হয়েছে। এই ইনজুরিতে এক মাসেরও বেশি সময় মাঠের বাইরে থাকবেন নেইমার, যার ফলে ব্রাজিলের আসন্ন ম্যাচগুলোতে দেখা যাবে না নেইমারকে। এদিকে বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুতিতে 10 অক্টোবর দক্ষিণ কোরিয়া ও 14 অক্টোবর জাপানের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। তাই ব্রাজিলের পরবর্তী এই দুই ম্যাচের জন্য ইতিমধ্যেই খেলোয়াড়দের বাছাইয়ের কাজ শুরু করেছে কার্লো আনচেলত্তি ও কোচিং স্টাফরা। মূলত দুটি ভাগে ভাগ হয়ে এই কাজ সম্পন্ন করছে ব্রাজিল টিম ম্যানেজমেন্ট। কোচিং স্টাফের একটি অংশ ইউরোপে অবস্থান করছে এবং তারা বিভিন্ন লিগের ম্যাচগুলো স্টেডিয়ামে উপস্থিত থেকে খেলোয়াড়দের উপর নজর রাখছে। অন্যদিকে বাকি একটি অংশ ব্রাজিল লিগের দিকে নজর রাখছে এবং সবকিছু ঠিক থাকলে কার্লো আনচেলত্তি দল ঘোষণার আগে কমপক্ষে 6টি ব্রাজিল লিগের ম্যাচ স্টেডিয়ামে উপস্থিত থেকে খেলোয়াড়দের পর্যবেক্ষণ করবেন। অপরদিকে দল ঘোষণার তারিখ এখনও জানায়নি সিবিএফ। তবে ব্রাজিলের বিভিন্ন মিডিয়ার মতে 1 অক্টোবরের আগে স্কোয়াড ঘোষণা করবেন না কার্লো আনচেলত্তি। লিমন খান, খেলাবেলা।